নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে জাভা পাখি পালন করার পদ্ধতি এবং এই পাখির কেমন দাম থাকে বাজারে, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা আলোচনা করব যে জাভা পাখির পালনের সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, জাভা পাখি পালন করতে হলে আপনাকে কিন্তু দু রকম পদ্ধতিতে আপনি পালন করতে পারেন। একটা এইভাবে কলোনি সিস্টেমে পালন করতে পারেন, আর একটা রয়েছে খাঁচার পদ্ধতিতে। আপনি খাঁচায় দুটো করে পেয়ার রাখতে পারেন, যেমন দুটো করে জোড় তৈরি করে একটা একটা খাঁচায় রেখে আপনি পালন করতে পারেন। ওটাকে সেপারেট খাঁচা বলা হয়। তো সেই সেপারেট খাঁচা কিন্তু অনলাইনেও পাওয়া যায়, আপনি মার্কেটে খোঁজ নিয়ে কিনতে পারেন। তো সব রকমভাবে সিস্টেম রয়েছে। আর খাঁচা সিস্টেমে পালন করলে একটু ব্যয়বহুল হয়, আর খাঁচা কেনার পয়সা আর মেনটেন খরচটা একটু বেশি লাগে। সব জায়গায় থাল এদের যেসব জিনিসে খাবার দেওয়া হয় সে সমস্ত জিনিসপত্র বাসনপত্র কিনতে হবে আপনাকে, আর জলের যে সমস্ত পাত্রতে জল দেওয়া হয় সে সমস্ত পাত্রও আপনাকে কিনতে হবে। তারপরে কিন্তু আপনি ওখানে পাখি পালন করতে পারেন। আর যদি কলোনি সিস্টেমে পালন করেন অনেক খরচ কম হবে। আপনি একটা ঘর তৈরি করে নিলেন, যতগুলো পাখি পালন করবেন তার মাপে কিন্তু ঘর করতে হবে। হাঁড়ি কিন্তু 1 ফুট বাই 1 ফুট লাগাতে হবে, সেরকম চিন্তাভাবনা করে কিন্তু আপনাকে ঘর করতে হবে যে আপনার কতগুলো পাখি থাকবে, 1 ফুট বাই 1 ফুট হাঁড়ি লাগাবেন, সেইভাবে কিন্তু আপনাকে ঘরটা মাপ করে নিতে হবে। তারপরে কিন্তু আপনাকে ঘরটা তৈরি করে নিতে হবে। তারপরে আপনাকে কিন্তু ওখানে ভালোভাবে সিমেন্টের মেঝে করতে হবে, নাহলে কিন্তু ইঁদুরের উৎপাত খুব বেড়ে যাবে। এই জাভা পাখি পালন করলে যে ধান খাওয়ানো হয় জাভা পাখিকে, আর ধানের গন্ধে ইঁদুর কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে। ছোট ইঁদুর থেকে বড় ইঁদুর কিন্তু সমস্ত ইঁদুর কিন্তু এদের প্রতি আকৃষ্ট হয়। আর এদের বাচ্চা খাওয়ার জন্য কিন্তু চলে আসে, ডিম বাচ্চা খাওয়ার জন্য চলে আসে। এই ইঁদুরের ফলে কিন্তু অনেক পাখি যারা পালন করছেন জাভা পাখি, সে সমস্ত ভাইরা বন্ধুরা কিন্তু অনেক প্রবলেমে পড়ে যান। তো সেটা যাতে না হয় আপনাকে আগে থেকে সতর্ক হতে হবে। তো বন্ধুরা, সবার প্রথম কিন্তু আপনাকে ঘরটাকে ভালো করে করতে হবে, আর আপনাকে কাঠের খুঁটি ব্যবহার করা যাবে না। আমার এই ঘরটা অন্য পাখি পালন করার জন্য তৈরি হয়েছিল, সেখানে কিন্তু আমি রেখেছিলাম। তারপরে কিন্তু খুবই ডিস্টার্ব করেছে ইঁদুর, তারপরে কিন্তু আমাকে চেঞ্জ করতে হয়েছে পরে, আর ঘরটাকে আবার ঠিক করতে হয়েছে। তো সেটা যাতে না হয় কাঠের খুঁটি দেবেন না বন্ধুরা, সিমেন্টের খুঁটি দিয়ে আপনি ঘর করবেন। তারপরে তারের জালটা ভালো করে চারপাশে দেবেন, ওপরেও তারের জালের সিলিং করবেন, আর চারপাশে তারের জালটা ভালো করে মারবেন। আপনি মিস্ত্রি দিয়ে যদি পাখি ঘর করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে হবে। আর আপনি নিজে থেকে যদি চেষ্টা করে করতে চান তাহলে আপনাকে সাবধানে এইভাবে করতে হবে, যাতে কোনো জায়গায় ফাঁক ফোকর না থাকে।
তারপরে বন্ধুরা, জাওয়া পাখি কিন্তু খুব তাড়াতাড়ি বাসা ধরতে পারে। আর এদের বাসা করার জন্য কিন্তু উপকরণ কিন্তু দিতে হয়। এদের কলোনির মধ্যে বাসা করার জন্য শুকনো ঘাস, শুকনো খড় বা শুকনো নারকেলের ছোবড়া, নারকেলের যে ছিবড়ে ছিলকা থাকে ওই ছিলকাগুলো ছিঁড়ে ছিঁড়ে কিন্তু আপনি যদি কাঁড়ি করে রেখে দেন, ওরা কিন্তু ঠোঁটে করে নিয়ে গিয়ে ওটা বাসা তৈরি করবে, ওই হাঁড়ির মধ্যে নিয়ে গিয়ে বাসা তৈরি করবে। আর এরা বাসা ওই যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ ডিম দেবে না। বাসা তৈরি করার পর বসতে বসতে তারপরে কিন্তু ডিম দেওয়া চালু করবে। আর এরা কিন্তু অল্প বয়স থেকে বাসা ধরতে চালু করে দেয়। এই নয় যে বাসা ধরে ফেলেছে মানে ডিম দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, তা নয়। এরা কিন্তু বাসা খুব তাড়াতাড়ি বেঁধে আগে থেকে রেডি থাকে, তারপরে কিন্তু ডিম দেওয়া শুরু করে। আর এদের কিন্তু ডিমের সংখ্যাও বেশি, আর বাচ্চা কিন্তু ভালোভাবে পরিচর্যা করে, বাচ্চাও ফোটে তাড়াতাড়ি। আর এদের কিন্তু বাচ্চা বাঁচানোর বিভিন্ন পদ্ধতি রয়েছে। এদের বাচ্চা কিন্তু এরা নিজেরাই মেরে ফেলতে চায়, কারণ অন্য বাচ্চা যখন আবার রেডি হয়ে যায় পুরনো বাচ্চাগুলোকে এরা সহ্য করতে পারে না। আপনি যদি সেপারেট খাঁচায় পাখি পালন করে থাকেন তাহলে কিন্তু এই প্রবলেমটা অনেক হতে পারে। আপনার কিন্তু ওই যে পাখির বাচ্চাগুলো একটু খাওয়া দাওয়া শুরু করলে কিন্তু সঙ্গে সঙ্গে বার করে নিতে হবে, আর ওদেরকে আলাদাভাবে রেখে কিন্তু তারপরে আপনাকে কিন্তু ওখানে খাবার দাবার জল সমস্ত কিছু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ওই বাচ্চাগুলো পরিচর্যা করতে পারবেন। না হলে যদি আপনি কলোনি অথবা এই সেপারেট খাঁচার মধ্যে বাচ্চাগুলো ছেড়ে রাখেন, ভাবছেন যে এখনও বড় হয়নি, ঠিক করে থাকুক এখন, তাহলে কিন্তু বন্ধুরা খুব ভুল করবেন। ও যে পাখি মা বাবাগুলো রয়েছে সেই মা বাবাগুলো কিন্তু ওদেরকে ঠুকরে ঠুকরে মেরে ফেলতে চাইবে, কারণ তাদের অন্যান্য বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, সেই জন্য এই বাচ্চাগুলোকে আর সহ্য করবে না। সেই জন্য কিন্তু আপনাকে আগে থেকে সতর্কবার্তা হতে হবে। অথবা আপনি কলোনির মধ্যে কিন্তু একটা জায়গা তৈরি করবেন, যেটা হচ্ছে দুটো ইট দিয়ে দেবেন, তার উপরে একটা ছোট তক্তা দিয়ে রাখবেন, সেটা যেন একটা লুকানোর মতো জায়গা হয়। তাহলে ওখানে বাচ্চাগুলো লুকিয়ে থাকবে, যখন মায়ের আওয়াজ পাবে আবার বেরিয়ে এসে তাদের কাছে খাবার খেয়ে দিয়ে আবার লুকিয়ে যাবে। কারণ বাইরে যদি দেখতে পায় অন্যান্য এদের যে মা বাবার সঙ্গে অন্যান্য পাখিগুলো রয়েছে, তারা কিন্তু এদের ঠুকরে ঠুকরে মেরে ফেলতে চাইবে। আর বন্ধুরা, এই পাখির কিন্তু বাজারের রেট কিন্তু 250, 300, 400, 800, হাজারের কাছাকাছিও থাকে। তো যেখানে যেমন যে স্থান অনুযায়ী কিন্তু দাম থাকে। আর পাইকারির দামটা কিন্তু এই 400, 500, 700, 800 এরকম করে চলতে থাকে। সাদা যে জাভাটা রয়েছে, সাদা জাভাটার একটু দাম বেশি থাকে সবসময়ের জন্য। আর বিভিন্ন রকম গোল্ডেন কালার, বিস্কুট কালারের সমস্ত রয়েছে, এদের কিন্তু দাম আলাদা আলাদা রয়েছে। আর এই যে ব্ল্যাক জাভাগুলো রয়েছে, ব্ল্যাক জাভাগুলোর একটু দাম কম থাকে, কিন্তু এদের প্রোডাকশান ভালো, এরা কিন্তু প্রচুর ডিম বাচ্চা করে, সেটাই আপনাকে পুষিয়ে দেবে। আপনি অন্যান্য যে জাতগুলো রয়েছে, যে অন্যান্য কালারের, সেগুলো এতটা না পেলেও এগুলোই পুষিয়ে দেবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।